আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রায়হান ভাইয়ের শপে, রায়হান এশিয়া গিফট হাউসে চলে আসছি। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও শুরুতে একটু দেখিয়ে দিচ্ছি, আবার ভিডিও লাস্টে দেখিয়ে দেব। তো আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অনেক আনকমন আনকমন সুন্দর সুন্দর লেটেস্ট 2025 সালের ঝর্ণা বা ফোয়ারা কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর একটা পানির সাউন্ড হইতেছে। এই পানির সাউন্ড কিন্তু পাহাড়ে যখন বসে থাকে মানুষ, পাহাড়ের কাছে ঝর্ণা থেকে কিন্তু এরকম একটা সাউন্ড আসে।
হ্যাঁ,
আর যে রিং লাইটটা দেখতে পাচ্ছেন, এই রিং লাইটটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ড্রিম লাইটের মতো কাজ করবে ঘরে। মানে আপনি ঘরের একটা কর্নারে যখন এটা দিয়ে রাখবেন তখন কিন্তু খুব সুন্দর একটা আলো কিন্তু হইতে থাকবে। এক্সট্রা কোনো লাইট জ্বালানো লাগবে না, ওই আলোতেই ঘর আলোকিত হয়ে যাবে। তো এটা অনেক সুন্দর।
এই রিং লাইটটা আপু সম্পূর্ণ মেটালের, এই বডিটা সম্পূর্ণ মেটালের, একটাই কালার আর ওয়াটারপ্রুফ এলইডি লাইট সম্পূর্ণ এটা।
আচ্ছা, মেটালের কালারটা একটাই হবে, আর কালার হবে না তো, LED light.
জি,
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এখানে গাছ আছে, বল আছে, তারপর এখানে কিন্তু পাহাড়ের একটা ভাইব আমরা পাচ্ছি। আর দেখেন কি সুন্দর মোটরে পানি ঘুরে ঘুরে কিন্তু মেশিনের উপরের দিকে দিচ্ছে। তো এটার প্রাইসটা কত আসতেছে?
এটা আপু 6500 টাকা।
6500 টাকা।
জি
6500 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে। আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তবে এটা যাদের পছন্দ হবে দেরি করবেন না, কারণ এটা কিন্তু ভাইয়ারা 7000, 7500, 8000 এরকমও সেল করে।
জি
তো এই আইটেমটা কিন্তু এক পিসই আসছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
জি,
এটা ফেসবুক অলরেডি রিলস চলতেছে, এনি টাইম কল চলে আসবে ইনশাআল্লাহ। তো আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। আমি এই সুন্দর ফোয়ারাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অ্যাকোয়ারিয়াম ফোয়ারা, মানে এট এ টাইম এটা দুইটা কাজ করবে। রুম ডেকোরেশন শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন, পানির ঝর্ণা হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে ছোট্ট ছোট্ট গাপ্পি মাছ পালতে পারবেন, গাপ্পি, মলি, ছোট ছোট যে মাছগুলো হয় সেগুলো পালতে পারবেন।
ওগুলো পালতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত আসবে ভাইয়া?
এটা পড়বে 5200 টাকা।
5200 টাকা।
জি,
5200 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটারও কিন্তু ভাইয়াদের আস্কিং প্রাইস থাকে 6500, 7000 এরকম। কিন্তু এখন আপনারা এটা নিতে পারতেছেন YouTube channel family and friends দেখে যারা কিনবেন তাদের জন্য এটার দাম হচ্ছে মাত্র 5200 টাকা।
5200।
আমাদের আরো কালেকশন আছে, আমরা সেগুলোও দেখাবো। আমি এখন আপনাদেরকে আনকমন একটা সুন্দর ফোয়ারা দেখাবো। এই ফোয়ারাটা একটু ব্যতিক্রম, আমরা এতক্ষণ যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে একরকম, এটা হচ্ছে ডিফারেন্ট। অনেকে আবার এই ধরনের ফোয়ারা পছন্দ করে। তো আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক অনেক নাইস। তো ভাইয়া এই ফোয়ারা বা এই পানির ঝর্ণাটা যদি কেউ কিনতে চায় তাহলে কত টাকা প্রাইস পড়বে?
এটা পড়বে 4200 টাকা। জি,
4200 টাকা। আজকে আমরা চলে এসেছি রায়হান এশিয়া গিফট হাউসে। আর কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস আমরা কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আর ভিডিও লাস্টে তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ রায়হান বলো।
আর এটা আপু সম্পূর্ণ স্টোন ফাইবারের এটা।
আচ্ছা
আর এটা যদি আপনার কখনো মোটরটা নষ্ট হয়ে যায়, আমরা 2 বছর গ্যারান্টি দিব এটার। 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ সাথে সাথে এক্সচেঞ্জ নতুন পাবে। আর এটার আপনার ফাইবারটা আপনার 10 বছরও নষ্ট হবে না, যেরকম দেখতেছেন ফাউন্টেন এরকমই থাকবে এটা। আর এক্সট্রা মোটর আমাদের কাছে কিনতে পাওয়া যায়, আপনি যদি বাই চান্স কখনো বলটা ভেঙে যায়, এই বলটা আমাদের কাছে এক্সট্রা কিনতে পাওয়া যায় এটা।
আচ্ছা, তো খুব সুন্দর একটা জিনিস দেখলাম, এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইসটা আমি একটু বলে দিই, 4200।
এটা 4200 টাকা পড়বে।
তো আমি প্রাইসটা একটু বলে দিই, এটা হচ্ছে 4200 টাকা।
হ্যাঁ, 200 টাকা সাথে 4000।
আরো কি আছে এটার ভিতরে?
জি না, এটা এক পিসই হবে।
এক পিসই হবে। তো রায়হান এশিয়া গিফট হাউসের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, এটা হচ্ছে নিচতলা, শপ নাম্বার হচ্ছে 291, Raihan Asia gift house. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সুন্দর সুন্দর পানির ফোয়ারার কালেকশন গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।